আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে কিছু ছোট মাড পাম্প দেখাবো। এখন এই বর্ষার সময় অনেক সময় দেখা যায় বাড়িতে পানি জমে যায় বা ফ্লোরে যদি পানি জমে থাকে, সেক্ষেত্রে আপনাদের এই পাম্পগুলোর মাধ্যমে অনায়াসে আপনারা আপনাদের পানিগুলো পরিষ্কার করতে পারবেন। আমরা প্রথমে যে পাম্পটি দেখতেছি এটি হলো কোয়ার্টার হর্স পাওয়ারের নেট সিস্টেম একটি মাড পাম্প। এটি হলো মিরাল ব্র্যান্ডের, এটা নন ব্র্যান্ড, কোনো ব্র্যান্ডের পাম্প না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তিন হাজার দুইশো টাকা। এই পাম্পটির মাধ্যমে আপনারা বাড়িতে জমে থাকা বা উঠানে জমে থাকা ময়লা পানিগুলো পরিষ্কার করতে পারবেন। তবে সেফটি ট্যাঙ্কিতে এই পাম্পটি ব্যবহার করতে পারবেন না। এই পাম্পটির সাথে আপনারা প্রায় পনেরো বিশ ফিট কেবল পেয়ে যাবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো হাফ হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের একটি মাড পাম্প। এই মাড পাম্পটির বিশেষ একটি বৈশিষ্ট্য হলো আপনাদের ফ্লোরে পানি পরিষ্কার করার জন্য এই পাম্পটি পারফেক্ট হবে। তার কারণ হলো অন্য অন্য আমাদের কোয়ার্টার হর্স পাওয়ার যে পাম্পটা আছে মিনিমাম দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি পানি থেকে যেতে হবে, বা অন্য অন্য পাম্পে আপনাদের মিনিমাম দুই আড়াই ইঞ্চি পানি থাকবে। আর এই পাম্পটির মধ্যে এই যে গ্যাপ দিয়ে, এই গ্যাপ দিয়ে যতটুকু পানি যাবে সম্পূর্ণ পানিটুকু বের করে ফেলবে। আর এটি হলো একটি ব্র্যান্ডের মাড পাম্প। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা ম্যাক্সিমাম চল্লিশ মিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন, মানে অনেক ক্ষমতা হাই হেডের একটি পাম্প। এই পাম্পটির দিয়ে আপনারা ময়লা কোনো কাজ করতে পারবেন না, যেমন সেফটি ট্যাঙ্কি সেগুলো করতে পারবেন না, কেননা এটার নিচে চিকন একটি নেট দেওয়া আছে। এই নেটের মাধ্যমে যে পানিগুলো যাবে এগুলি বের হয়ে যাবে, মোটা ময়লা হলে এখানে আটকে যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার নয়শো টাকা। এখান থেকে ডিসকাউন্ট আছে। ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির খরচে আপনাদেরকে ফ্রি ঠিক করে দেওয়া হবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো হাফ হর্স পাওয়ারের নেট সিস্টেম মিরাল ব্র্যান্ডের একটি মাড পাম্প। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা এক ইঞ্চি পাইপ দিয়ে পানি উঠাতে পারবেন। এটাও সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারবেন না, তবে বৃষ্টির পানি, পুকুর থেকে পানি টেনে বাগানে পানি দেওয়ার জন্য এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চার হাজার দুইশো টাকা। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো এভারেস্ট কোম্পানির হাফ হর্স পাওয়ারের একটি মাড পাম্প। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা যাবতীয় কাজ করতে পারবেন, প্লাস এটার মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কির ময়লা পানিও পরিষ্কার করতে পারবেন। এটি হলো এভারেস্ট কোম্পানির হাফ হর্স পাওয়ারের একটি মাড পাম্প। এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছয় হাজার টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আর সারা দেশে আমাদের কাছ থেকে যাবতীয় পাম্প মোটর নিতে হলে আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আপনারা এই মোটরগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং।